2,000 years later.
Channel Vlogger Nitya। আর তোমরা জানো আমি আছি এখন বোলপুর শান্তিনিকেতন। আর আজকে পুরো সব বন্ধুরা মিলে যাব মা তারার মন্দির, তারপর তারাপীঠ। তো আমি সকাল সকাল চান করে রেডি। এখন ঘড়িতে বাজে সকাল 6টা। তো আমাদের ট্রেন আছে 8টা 15-তে। তো সব বন্ধুরা একে একে রেডি হচ্ছে। আর এখন আছি বোলপুর বড় মসজিদ যেখানে আছে সেখানে আমরা এখন রুম ভাড়া নিয়েছি। আমাদের এক্সাম চলছে, তো আজকে ছুটি আছে। তো ছুটির ফাঁকে ভাবছি মায়ের দর্শন করে আসি সবাই মিলে বন্ধুরা একসাথে। তো খুব ভালো লাগছে, খুব এক্সাইটেড আছি। তারাপীঠ মন্দির যাইনি কোনোদিন, তো প্রথমবার যাবো। আর তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো কীভাবে যেতে হয়, কীভাবে ট্রেনে যেতে হয়, কীভাবে যেতে হয়, কত ভাড়া, কত ট্রেনের, সব আমি ডিটেলস দেখাবো। তার জন্য আমার চ্যানেলটা নতুন দর্শক চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর চ্যানেলটা লাইক করতে ভুলবে না। আর যত পারো ভিডিওটা শেয়ার করো, ইনফরমেশান সবার কাছে। আর ওই একটা দেখতে পাচ্ছ মেঘলা মেঘলা, শ্রাবণ মাস মানে তোমরা বুঝতে পারছো বৃষ্টির একটা আবহাওয়া। আর তারাপীঠে আজ প্রচুর ভিড় হবে। আর আজকে হচ্ছে শনিবার, আর শনিবারে মন্দিরে কী ভিড় হয় তোমাদের বললে বোঝাতে পারবো না। চলো যে সেখানে যাই। আর আমরা টোটাল 5 জন যাচ্ছি, 5 বন্ধু মিলে। খুব এক্সাইটেড আছি, মন্দিরে যাব, মায়ের মন্দিরে দর্শন করবো। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর বন্ধুদের মধ্যে তোমরা শেয়ার করে দেবে ভিডিওটা, যাতে তারা ওই
বলে দেখবার Jai maa tara মা গো, দেখা দে মা, 1 কোটি টাকা দিতে। মঙ্গল নম্বর আজকে।
গাইজ, আমি যেমন বলেছিলাম সকাল সকাল বেরিয়ে পড়েছি সব বন্ধুরা একসাথে। আর এখন আছি আমরা বোলপুর বড় মসজিদ, আর সেখান থেকে যাচ্ছি শান্তিনিকেতন স্টেশন, আর সেখান থেকে ট্রেন ধরে ফাইনালি যাব তারাপীঠ স্টেশন। আর রামপুরহাট থেকে যাওয়া যায়, কিন্তু তারাপীঠ থেকে ডিস্টেন্সটা কম, 5 কিলোমিটার, আর রামপুরহাট থেকে হচ্ছে 9 কিলোমিটার। তাই আমরা তারাপীঠে নেমে পড়ি, টোটো করে যাবো ওখান থেকে।
বোলপুর স্টেশন থেকে ফাইনালি টিকিট কেটে নিলাম। আমরা চার বন্ধু মিলে যাচ্ছি। আর পার হেড 20 টাকা করে টিকিটের ভাড়া পড়েছে। লোকালে যাব, আর বেশি দূর না, এখান থেকে খুব কাছে শান্তিনিকেতন থেকে। আর সামনে দেখতে পাচ্ছ আমাদের ট্রেন আছে 8টা 15-তে, আর তার আগে আছে বন্দে ভারত এক্সপ্রেস ঢুকছে এখন বোলপুর স্টেশনে। আর এখানে আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর আমাদের ট্রেন ফাইনালি, আমাদের ট্রেনের নাম হচ্ছে বর্ধমান ত্রিপাঠ প্যাসেঞ্জার্স, আমাদের ট্রেনের নাম। তো ফাইনালি কিছুক্ষণ ওয়েট করার পর ট্রেন আসবে।
তো অনেকক্ষণ ওয়েট করার পর, আর লোকাল মানে বুঝতে পারছো টাইমের একটু গোলমাল থাকে, 20-25 মিনিট লেট হয়ে ট্রেন আসতে। তো ফাইনালি বর্ধমান তিলপাড় প্যাসেঞ্জার চলে এসেছে আর আমরা চেপে পড়েছি। আর এখান থেকে মোটামুটি 5 থেকে 6টা স্টপেজের পর আমরা পৌঁছাবো তারাপীঠ স্টেশন। আর কি বলবো, ট্রেন এখন বোলপুর থেকে ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। তো প্রায় আমরা মোটামুটি ওই 30 মিনিট যাত্রার পর আমরা ফাইনালি তারাপীঠ স্টেশনে পৌঁছালাম। তোমরা তারাপীঠে নামতে পারো আর রামপুর হাটও নামতে পারো। তো কিছু কিছু লোকাল আছে তারাপীঠে দাঁড়ায়, আর কিছু কিছু লোকাল আছে দাঁড়ায় না। আমি বলবো তোমাদেরকে তারাপীঠে নামতে, কারণ রামপুরহাট থেকে দূরত্ব অনেকটা তারাপীঠ মন্দির, আর এই তারাপীঠ স্টেশন থেকে মাত্র 5 কিলোমিটার।
গাইস ফাইনালি চলে এসেছি তারাপীঠ স্টেশনে আছি এখন আমরা। আর এখান থেকে টোটো ধরে যাব তারাপীঠ মন্দির, এখান থেকে দূরত্ব 5 কিলোমিটার।
আর তারাপীঠ থেকে ফাইনালি আমরা টোটো ভাড়া করে নিয়েছি, আর পার হেড 20 থেকে 25 টাকা নেবে, তার বেশি বললে তোমরা কেউ দেবে না। পার হেড 20 থেকে 25 টাকার মধ্যে ভাড়া। তো টোটো করে নিয়েছি। আর এখান থেকে যেতে আমাদের মোটামুটি সময় লেগেছিলো প্রায় 20 মিনিটের মতো। তারাপীঠ মন্দিরে নামিয়ে দেবে তোমাদের টোটোওয়ালা। আর এখান থেকে পায়ে হেঁটে মোটামুটি 5 মিনিটের মতো মায়ের মন্দির সামনে ডান দিকে যেতে হবে। আর এখানে তোমরা প্রচুর দোকান পেয়ে যাবে, পাশাপাশি মায়ের পুজো দেওয়ার জন্য সব কিছু জিনিস পাওয়া যায়। তো আর কোনো দালালের চক্করে পড়বে না, একটা কথা বলে দিই। এখানে প্রচুর দালাল আছে যে তোমাকে ঠকিয়ে বলে দেবে যে আমি মায়ের জায়গায় যেয়ে পুজো দিয়ে দেবো, 150 টাকা 200 টাকা লাগবে, আদৌ কিছু না। প্রচুর লাইন দিতে হবে। মোটামুটি তুমি সকালে গেলে রাত্রে 4-5 ঘন্টা তোমাকে লাইনে দাঁড়াতে হবে, তুমি মায়ের দর্শন পাওয়া যাবে। তো আমি ফাইনালি বলে দিচ্ছি, কোনো দালাল চক্করে পড়বে না, এখানে প্রচুর দালাল আছে। তো নিজে যেয়ে পরে মায়ের পুজো দিয়ে আসবে। ওর জন্য 100 টাকার উপর হলেও কেউ দাও না এখানে, যেটা আমরা বুঝতে পারলাম। তো এখন ফাইনালি যাচ্ছি মন্দিরের সামনে।
ফাইনালি আমরা পুজোর ডালা মায়ের জন্য কিনে নিচ্ছি। আমরা চার বন্ধু মিলে সবাই আলাদা আলাদা পুজো দেবো, তাই পুজোর ডালা কিনে নিচ্ছি। আর তোমাদেরকে বলে রাখি, ফাইনালি বেশি নেবে না, ওই 40-50 টাকার মধ্যে হয়ে যাবে তোমাদের। আর আমি বলে বোঝাতে পারবো না সামনে কি ভিড়, মারাত্মক দেখতে পাচ্ছ। প্রচুর মায়ের ভক্তরা এসেছে প্রচুর দূর দূরান্ত থেকে। আর তোমাদেরকে আমি বলে রাখি, এই অফ সিজন আসবে শনিবার বাদে, আর এখন তো বলাই যাবে না, সব জল ঢালতে এসছে, প্রচুর ভিড়, প্রচুর লাইন। তো আমরা ফাইনাল লাইন দেবো, আর লাইন দেওয়ার পর দেখি আমাদের ভাগ্যে মায়ের দর্শন আছে কি না।
আর এখানে মন্দির ছাড়াও দর্শনের স্থান হলো মা তারার মন্দির চত্বর আর শিব পূজনীয় বামদেবের সমাধিস্থল আর মা তারা চরণ পাদুকা, এই যে আর শ্মশানঘাট, এই তিনটি চারটি জায়গা আছে ঘোরার মতো। তো তোমরা অবশ্যই গেলে এই তিন চারটি জায়গা ঘুরে আসবে।
আর ভিড় মন্দিরে। আর দেখতে পাচ্ছ এখন আমাদের অবস্থা। আর এই আমরা বাড়ি যাবো। ব্লগটা কেমন লাগলো হচ্ছে কমেন্টে জানাতে বলবো। আর চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এখন আছি তারাপীঠ স্টেশনে, আর এখান থেকে ট্রেন ধরে আমরা বোলপুর যাবো ফাইনালি। তো তারাপীঠ কেমন লাগলো মন্দির? খুব ভিড়, ঠিকঠাক হলো না, ফাঁকা সময় আসবো। আর এই সময় কেউ আসো না, স্পেশালি শনিবার দিন বাদে আর এসব ফাঁকা পাবে মন্দিরে।